দেখাবো আপনাদেরকে যে কি পরিমাণে এখন রস অবশিষ্ট আছে। রসগুলো একটু টেস্ট করেন, এটা দেখেন আলাদা একটা ফ্লেভার আসবে এটাই। আপনি এটা টেস্ট করেন দেখেন, এবার মনে হবে যে মনে খোসা রাখিনি এত পরিমাণ রস।
খেয়ে আলহামদুলিল্লাহ।
এই যে নিচে প্রচুর পরিমাণে ফল, এই যে একটু নিচে দেখান,
প্রিয় দর্শক, আপনারা অবাক হবেন দেখলে। দেখেন এতটুকু একটা গাছে, এই দেখেন পুরাটাই সব মালটা, আর এত সাইজ সুন্দর।
এই যে দেখুন।
আমি ইতিপূর্বে মালটার এত সুন্দর সাইজ হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কন্টিনিউ করে থাকবেন। আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ভিডিও, যেই ভিডিও দেখলে মানুষ হয়তো উপকৃত হতে পারে এবং এখানে অনেক রকম পরামর্শ দিতে পারে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা মালটা বাগান। আমি অলরেডি মালটা বাগান আছি। এই মালটা বাগানটা হচ্ছে শাহপুর টু পাকার মাঝখানে রেল লাইনের পাশে নুরু কাদেরের মালটা বাগান, তরুণ উদ্যোক্তা নুরু কাদেরের মালটা বাগান। এর আগেও আমি এখানে এসেছি, তখন বলেছিলাম যে যখন এই মালটা ছোট ছোট সাইজ গ্রিন কালার ছিল তখন এসেছিলাম, আর এখন এই মালটার হালকা কালার আসছে। আমি বলেছি যে এই মালটার আপডেট ভিডিও আপনাদের দেব। তো আজকের ভিডিওটা হালকা মালটা কালার এসছে এবং মালটার এখনও পর্যন্ত রসটা কেমন এখন অবধি এবং স্বাদটা কেমন, এর জন্য আজকের এই ভিডিওটা। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি কথা বলবো এই তরুণ উদ্যোক্তা নুরু কাদের সাথে। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা সব মিলে চাষাবাদের?
জি জি আলহামদুলিল্লাহ। আপনি আসছিলেন প্রায় এপ্রিলের দিকে, এপ্রিল মেতে, তখন অবশ্য বলছিলেন, আমি আপনাদেরকে নিয়ে আসছিলাম আমার এই বাগানে যে এটা আপডেট দেওয়ার জন্য। আমি বলছিলাম আমাদের যারা মালটা চাষের এই ভ্যারাইটির একটা বিপ্লব ঘটাবে বলে আমি মনে করি আমাদের এই আবহাওয়ায়, এবং বলছিলাম যে এটা ন্যাচারালি হলুদ হয় এবং <coughs> শুধু হলুদ হয় না, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত আমরা রেখে এটা হারভেস্ট করতে পারবো।
এখন তো হালকা কালার আসছে কেবল, এটা কি ফুল কালার আসবে?
যে এটা ফুল কালার আসবে, এই যে একটু যদি একটু ক্লোজ থেকে দেখান, এই যে দেখেন,
এই ফুল কালারটা আসতে কতদিন লাগতে পারে?
এটা মোটামুটি আমাদের ডিসেম্বর থেকে আমরা হারভেস্ট করতে পারবো আর কি। এই যে নিচে প্রচুর পরিমাণে ফল, এই যে একটু নিচে দেখান,
প্রিয় দর্শক, আপনারা অবাক হবেন দেখলে। দেখেন এতটুকু একটা গাছে, এই দেখেন পুরাটাই সব মালটা, আর এত সাইজ সুন্দর।
এই যে দেখুন,
আমি ইতিপূর্বে মালটার এত সুন্দর সাইজ হয় আমার জানা ছিল না। আমি নুরু কাদের সাহেব, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এটা এখনো কতদিন লাগবে হারভেস্ট করতে এবং সম্পূর্ণ কালার আসতে?
এটা সম্পূর্ণ একবারে ন্যাচারাল কালার আসতে মোটামুটি ডিসেম্বর পর্যন্ত লেগে যাবে।
ডিসেম্বর।
জি জি
এটা হারভেস্ট করা যাবে কি মাসে? জানুয়ারি ফেব্রুয়ারি চলে যাবে।
হ্যাঁ, আপনার না না ফেব্রুয়ারি পর্যন্ত যাবে না, ফেব্রুয়ারি পর্যন্ত আমরা রাখবো না, মোটামুটি ডিসেম্বরে আমরা এটা ফুল কালার চলে আসবে এবং ডিসেম্বরে আমরা ভেঙে এটা বাজারজাত করতে পারবো, বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
আমি আরেকটা কথা বলি, আমি বিভিন্ন মালটা বাগান কুমড়া বাগানে গিয়েছি, তো মালটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বর্ষা বা তাপমাত্রায় ঝরে যায়, সেক্ষেত্রে এটার রেজাল্টটা কি?
জি, আসলে এটার রেজাল্ট এটা শুধু এটা না, মোটামুটি অতিরিক্ত বৃষ্টিপাত বা বিভিন্ন রোগবালাই আক্রমণ হলে মালটা মোটামুটি ঝরে, এটা কমন একটা বিষয়। তবে মোটামুটি যে বিষ ওষুধগুলো আছে বা কন্টিনিউ যেগুলো ছত্রাক, এগুলো আমাদের ডেইলি স্প্রে করতে হবে। ডেইলি বলতে একটা নিয়ম অনুযায়ী আমাদের স্প্রে করতে হবে, তাহলে ওই সমস্যাগুলো হবে না।
তাহলে আপনার এই মালটা যদি পরিপূর্ণতা কালার মালটা দেখতে আসতে হয় তাহলে এখনো কতদিন পর আসতে হবে?
এটা মোটামুটি এখনো 1 থেকে 1.5 মাস লাগবে, 1 মাস পরে মোটামুটি কালার চলে আসবে এবং কিছু কিছু গাছ অলরেডি চলে আসছে, যে কালার আসলে হারভেস্ট করতে পারবেন।
আর কালার আসলে তো হারভেস্ট করা যাবে। আমি জানতে চাচ্ছি যে আপনার এই মালটার যে মানে গুণগত মান, আমি যা বুঝতে পারছি অবশ্যই একজন মানুষ আসলে তার পছন্দ হবে।
জি
আর কেউ যদি আপনার এই মালটা দেখতে এসে যদি মানে কেউ যদি আপনার এই মালটা দেখতে আসার পরে যদি মনে করে যে আমি এই মালটার চারা নেব বা নিজে বাগান করব, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
জি, আসলে আমরা সবসময় বলি, কারণ <clears throat> যারা বাগান করবেন তারা অবশ্যই বাগান ভিজিট করে বাগান করবেন। যে আমাদের বাগানে যে আপনি আসছেন, ভালো মন্দটা আপনি অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার বাগানে কি অবস্থা বা আরও কিছু।
আচ্ছা নুরুল কাদের সাহেব, আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনার এই বাগান দেখার পরে বা কোনো তরুণ উদ্যোক্তা যদি বা নতুন উদ্যোক্তা যদি বাগান করতে চায়, সেক্ষেত্রে আপনার পরামর্শ প্লাস চারা কোথা থেকে সংগ্রহ করবে বা আপনার কাছে চারা আপনি দিতে পারবেন কিনা, আছে কিনা, একটু বিস্তারিত যদি বলতেন।
জি জি, প্রথমে যদি আমরা চারার বিষয়ে বলি তাহলে তো বাগানের কথা অবশ্যই প্রথমে আমাদের আসে। আসলে একটা বাগান করতে গেলে এখানে প্রচুর পরিমাণ অর্থের সঞ্চয় লাগে, অর্থের প্রয়োজন হয়, শ্রম লাগে। তারপরে যদি আমরা এত কিছু ইনভেস্ট করে আমরা যদি সঠিক জাতের চারাটা রোপণ না করতে পারি তাহলে কিন্তু আমরা পুরাপুরি আগের মতন হতাশ, কারণ চারদিকে এখন প্রতারণার যুগ। তো অবশ্যই আমরা যেখান থেকে চারাটা সংগ্রহ করব, যার মাতৃবাগান আছে বা মাতৃ গাছ আছে, যাদের বাগান আছে, চাষ করে কিনা এগুলো জেনে অবশ্যই আপনারা চারাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এবং আরেকটা বিষয় আসি, চারা। এই যে এটা হলো, আমরা প্রথমে জাতের নামটা একটু ক্লিয়ার করি, এটা হলো মরক্কো ইয়েলো মালটা বা মরক্কো হলুদ মালটা নামে আমরা সংগ্রহ করেছিলাম। এখন আসেন আমরা বলতেছি যে এটাতে কালার আসবে এবং আমাদের বাংলাদেশে এখনো বা আমাদের এই নিধিকুণ্ড এলাকায়, আন্দুলবাড়িয়া নিধিকুণ্ড এরিয়ায় দেখবেন অনেক এখনো বারিওয়ান অর্থাৎ পয়সা মালটার বাগান এখনো কিন্তু আছে এবং কালার আসতেছে, কিন্তু এটাও কালার আসতেছে, পয়সা মালটাও কালার আসতেছে।
হ্যাঁ, আমি দেখেছি অনেক পয়সা মালটাতে কিন্তু কালার আসে।
অনেকে মিলাইতে পারেন যে পয়সা মালটা তো রেখে দিলে কালার আসতেছে, তাহলে পার্থক্যটা কোথায়? আসলে পার্থক্যটা এখানেই। পার্থক্যটা হলো দেখেন, আপনি যখন ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত বারিওয়ান বা পয়সা মালটা রেখে দিবেন, সেটা কিন্তু ভেতরে দেখবেন রস একবারে চাল ভাজা মতন হয়ে যাবে বা কোনো রস থাকবে না।
তো আমি নুরুল কাদের সাহেব, আমি আপনার কাছে জানতে চাচ্ছি এখন যে পর্যায়ে আছে আপনার মালটা, এই মালটাটা কি এখন খাওয়ার উপযোগী?
জি, এটা মোটামুটি এখনো খাওয়ার উপযোগী হয়নি সম্পূর্ণ, এটা এখনো 1 মাস পরে গেলে মিষ্টতা আসবে এবং এটা তখন মনে হবে এত পরিমাণ রস, এটা রস মানে এখনো আমি একটু আপনার,
কেটে দেখানো যাবে? এখন কি পর্যায়ে আছে এটা কি এখন চেক করা যায়?
হ্যাঁ অবশ্যই যাই, আমি একটু দেখাই আপনাদেরকে। একটা গাছ থেকে, দূর থেকে একটা গাছ থেকে নিই।
জি, আমি একটা মালটা একটু টেস্ট করে দেখাবো আপনাদেরকে যে কি পরিমাণে এখন রস অবশিষ্ট আছে। এই যে এটা হলো, এটা সাইজটা একটু দেখেন ভাই, আপনি সহজমিনে আমার বাগান আছে, সাইজটা যদি দেখাই দেন একবার প্রিমিয়াম সাইজ।
ব্যাপক সাইজ। প্রিয় দর্শক, আমি আপনাদের বলছি এই একটা সাইজ এভারেজ তিনটা কেজি হবে, চারটা তিনটাই কেজি হবে।
আর চারটে ধরেন, বললাম চারটে।
তাই একটু একটু কাটেন,
এটা কিন্তু এখনো কিছু হয় না, হলুদ ভাব কেবল আসতেছে।
কাটেন।
রসগুলো একটু দেখাবো। এই যে দেখেন, এই যে পরিপূর্ণ রস। যদি একটু কেটে ভাই টেস্ট করেন আপনি, এই যে প্রচুর রস।
কালারটা অনেক সুন্দর,
হ্যাঁ, কালারটা এখন আরও মোটামুটি আরও সুন্দর কালার আসবে সামনে।
দেখি প্রিয় দর্শক, এই যে
ভাই ভাই ওইভাবে আপনি এটা একটু দেখেন, একটু টেস্ট করেন আপনি, এটা রসগুলো একটু টেস্ট করেন, এটা দেখেন আলাদা একটা ফ্লেভার আসবে এটাই।
অনেক রস,
আপনি একটু টেস্ট করেন দেখেন,
খেয়ে দেখি আসলে এরকম।
এবার মনে হবে যে মনে হয় খোসাটা খেয়ে নিয়ে এত পরিমাণ রস।
আলহামদুলিল্লাহ।
মিষ্টতা এখন আসেনি, কিন্তু একটা আলাদা ফ্লেভার পাবেন এটা।
আসলে এর ফ্লেভার বা স্বাদ এখনও পরিপূর্ণ মিষ্টি না, তবে এর যে স্বাদ, মানে কি বলবো আপনাদের, সরজমিনে আপনারা আসবেন, এসে ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
জি ভাই, যেটা বলছিলাম এখন, এটা হলো পার্থক্য। ইয়েলো এই আপনার যেটা বারি ওয়ান, ওটা কিন্তু রস পাবেন, কিন্তু এতটা রস পাবেন না। আপনি দেখেন, এটা মনে হবে আপনার খোসা খোসা পর্যন্ত খেয়ে ফেলি।
এটা তো পরিপূর্ণ একটা রস,
এর রসে মোটামুটি আপনার ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত যাবে।
অসাধারণ। প্রিয় দর্শক, আপনারা কেউ যদি মরক্কো মালটা সরাসরি বাগান এসে না খেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমি অনুরোধ করব এই নুরু কাদেরের এই ইয়েলো মরক্কো মালটা বাগানে আসবেন, নিজ হাতে মালটা নিয়ে কেটে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর এই নুরু কাদেরের এই বাগানে আসতে হলে আপনার আসতে হবে শাহপুর বাজার, আন্দুলবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। আজ এই পর্যন্তই। Somaz tv-র সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বিদায় নিচ্ছি আমি রানা মাহমুদ। আল্লাহ হাফেজ।